যারা ছাত্রদের হেল্প করতে চান সংসদ ভবনের সামনে চলে যান, ওদের খাবারের অনেক সমস্যা হচ্ছে। আমি এখানে পানি কিনে দিয়ে আসলাম, ওরাই হিসাব করে তারপরে টাকার হিসাবটা দিল। আপনারাও চলে যান যারা হেল্প করতে চান। ছাত্ররা কি বলল কথাগুলো শুনেন।
থেকে কোনো আর্থিক সাহায্য আমরা নিচ্ছি না।
না, না সেইটা না তো।
যদি পসিবল হয় আমাদের টোটাল সংসদের জায়গা, আমাদের হচ্ছে আগারগাঁ চীনমৈত্রী সম্মেলন, এখানে আমাদের অনেক অনেক ভাই কাজ করছে, তাদের বেসিক্যালি হচ্ছিল দুপুরে খাবার এবং হচ্ছিল যে যেভাবে পাচ্ছে আমাদেরকে সহযোগিতা করছে।
জি, জি। জি।
তো আপনাদের কাছে আমাদের একটাই মেসেজ, যেহেতু আমরা সবাই এখানে কাজ করছি, আপনারা যেভাবে পারেন কারো কাছে কোনো টাকা পয়সা দেবেন না, যদি সহযোগিতা করতে হয় পানির সাথে
সেইটাই। এ
খাবার নিয়ে আসবেন।
পানির সাথে স্যালাইনের ব্যবস্থা করতে পারেন, আর যদি দুপুরে খাবার যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ভলেন্টিয়ারের মাধ্যমে দিতে পারেন।
জি, জি, জি। ও আচ্ছা, আচ্ছা। আমি তো জানি না, তাহলে স্যালাইন নিয়ে আসতাম।
আচ্ছা, সমস্যা নাই, আপনি যদি রাখেন, আমি ওই যে আসিফ ভাই আছে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি।
আ আচ্ছা, আচ্ছা।
যদি আপনারা যদি নিজেরা যদি একত্রিত হয়ে যদি প্রয়োজন হয় একত্রিত হয়ে ওনার সাথে যোগাযোগ করে টোটাল কতজন লাগবে ডিটেলস আমরা দিয়ে দিচ্ছি।
জি, জি। আ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, ওকে। হ্যাঁ, ঠিক আছে। তোমরা আমাদের ছেলে, কাজেই আমাদেরও কর্তব্য আছে কিছু।
না না, ডেফিনেটলি
হ্যাঁ।
আমাদের কাউ কেউ যদি ফান্ড চায়, টাকা পয়সা চায়, কাউরে দিবেন না।
না, না টাকা পয়সা তো দিব না।
আপনারা শুধু প্রয়োজনে আমাদের জাস্ট নিজ উদ্যোগে দিয়ে যাবেন।
আমাদের একটা কথায় কেউ কাউকে কেউ যদি বলে যে আমার ভাড়া নাই, কাউকে একটা টাকা দিবেন না।